হাওয়ায় আজ অন্যরকম গন্ধ, শৈশবের, ভালোবাসার, স্মৃতির। গাড়ির জানালা দিয়ে আসা রোদে ভেসে উঠেছে পুরনো দিনের ছবিগুলো। বাবার হাসি, মায়ের হাতের চা, উঠোনে বোনের খিলখিল হাসি। বাপের বাড়ি মানেই তো একরাশ মায়া, যেখানে হৃদয় একটু হালকা হয়, যেখানে পৃথিবীর সমস্ত দুশ্চিন্তা থেমে যায় কিছুক্ষণের জন্য। আজ তাই মন বলছে, চলো ফিরে যাই সেই শেকড়ের কাছে, যেখানে প্রথম ভালোবাসা শিখেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতেও তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসা আর সাপোর্টই আমার আজ এত দূর এসেছি। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তোমাদের একটুখানি ভালোবাসা আমাদের নতুন কিছু তৈরি করতে অনুপ্রেরণা দেয় প্রতিদিন। আজকের ভিডিওটা একটু আলাদা। সকাল সকাল বোনকে নিয়ে যাচ্ছি বাপের বাড়ি। মনে হচ্ছে যেন সময়টা একটু পেছনে ফিরে যাচ্ছে। সেই শৈশবের উঠোন, মায়ের ডাকে জেগে ওঠা সকাল, বাবার মুখে হাসি, সব যেন চোখের সামনে ভেসে উঠেছে। চলো আজকের এই ছোট যাত্রায় তোমরাও আমাদের সাথে থেকো। চলো ফিরি সেই মায়ার ঠিকানায়, বাপের বাড়ি। এই তো চলে আসলাম বাবার বাড়িতে। এটা হচ্ছে আমার চাচাতো ভাই, দেখো কি দুষ্টুমি করতেছে। তো অনেকদিন পর গেলে এটাই হয়। এই তো দেখো এখানে আমার কাকা মাছ মেরে আনছে ক্ষেত থেকে। ক্ষেতের যে পানিগুলো হয় ওগুলো মানে সেচে তারপরে মাছগুলো ধরছে। আর এটা হচ্ছে আমার চাচাতো বোন, কত সুন্দর সুন্দর টাটকা মাছগুলো ধরছে, দেখো অনেক সুন্দর লাগতেছে মাছগুলো। আর গ্রামের বাড়িতে বেশিরভাগ বাড়িতেই এই দিন হলে দেখবে বাহিরে মানে ঘর, রান্নাঘর কিন্তু আছে, তারপরও দেখো উঠোনে কি সুন্দর রান্নার চুলা বানিয়ে তারপর রান্না করতেছে। তো এই জিনিসটা আমাদের এখানে অনেকটাই দেখা যায়। দেখো কি সুন্দর রান্না করতেছে। এখানে রান্না করবে হয়তো ডিম দিয়ে আলু দিয়ে আলুর ঝোল, ডিম আলুর ঝোল রান্না করবে আজকে। তো মাছগুলো দেখে মনটা অনেক ভালো হয়ে গেল। আর এখানে মেয়ে বসে আছে। আর আমার বাবার বাড়ির রুম ট্যুরগুলো তো তোমাদের আজকে দেবো না, আজকে তোমাদের হোম ট্যুরটাই দিচ্ছি। এখানে দেখো কি সুন্দর বাঙ্গি ধরছে আমাদের কাছে। আর এটা কিন্তু আমার বোন, আমার ছোট বোন তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে। দেখো একটা গাছে এত পরিমাণ পেঁপে ধরছে, গাছটা নিচের দিকে ঝুঁকে গেছে, যে কোনো সময় পড়ে ভেঙে যেতে পারে। তো আমি তাই মাকে বলছি যে মা সুন্দর করে গাছগুলোকে একটু দুইটা বাঁশ দিয়ে একটু মানে বেঁধে দাও, যাতে গাছটা নিচের দিকে না পড়ে যায়। আর এটা হচ্ছে তো এটা হচ্ছে আমার কাকার ঘর। এই তো এটা হচ্ছে আর একটা ভাই, কাকাতো ভাই। এটা কিন্তু আমার চাচাতো চাচা যে হয় তার ছেলে, দুই ছেলে। আর এটা হচ্ছে আমার কাকার ঘরের সামনে একটা ফুল গাছ লাগাইছে। এই যেটা দেখতে পারছো এটা হচ্ছে আমার কাকার ঘর। আর এটা হচ্ছে আমার চাচাতো কাকার ঘর। এই যে সবাই এখানে বসে গল্প টল্প করতেছে।
আর এখানে মেয়ে সবার সাথে খেলা করতেছে, দুষ্টুমি করতেছে। আর এই তো দেখালাম তোমাদেরকে এখানে রান্না করতেছে। ওই দেখো সামনে কিন্তু রান্নাঘর, তাই রেখে এখানে রান্না করতেছে। আর চারদিক দিয়ে সবাই গল্প করতেছে। এটা কিন্তু শহরে কোথাও দেখা যায় না, একমাত্র গ্রামে আসলে এই দৃশ্যটা দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। বাড়িতে আসলে কি হয়, কখন যে সবার সাথে হেসে খেলে সময়টা কেটে যায় বুঝতেই পারি না। আর এখানে বেলা হয়ে যাচ্ছে অনেকটা, আমি কিন্তু ঘরে গিয়ে বসার সময় পাই না, এখানে সবার সাথে গল্প করতেছি। আবার বিকালবেলা বাড়িতে যাব। এ আর এটা হচ্ছে আমার চাচাতো ভাই, আমার আপন চাচাতো ভাই। এখানে পেয়ারা গাছ থেকে পেয়ারা পারছে, এটা কিন্তু আমাদের পেয়ারা গাছ, খুব পেয়ারা ধরে, বারো মাসই পেয়ারা ধরে আর খুব মিষ্টি হয়। তো এখানে বলতেছে মামা আমাকে পেয়ারা পেরে দাও কতগুলো, আর আমিও বলতেছি কতগুলো পারো বাড়িতে নিয়ে যাব। কিন্তু এখানে দেখো গাছটা নিচের দিকে ঝুঁকাতে গিয়ে মনে করো যে নিচের দিকে একদম বেশি ঝুঁকে গেছে। তো এই দেখো আর একটা কি সুন্দর একটা লাল পেয়ারা পেরে দিল আমাকে। তো যাই হোক, এখানে আবার মা একটা চুলা বানাইছে। ঘরে বললাম না ঘরের মধ্যে সবারই চুলা আছে, তারপরও বাইরে রান্না করতে এই দিন আসলে বৃষ্টি হয় না তো তেমন একটা, সবাই বাইরে আনন্দ করে রান্না করে। তো বিকালবেলা এখানে বসে বসে রান্না করবে, আর ওখান থেকে আমার কাকি রান্না করবে। আর এখানে তো এটা হচ্ছে কদবেল গাছ, অনেকগুলো কদবেল ধরছে, এখনও সেরকমভাবে পাকে নাই, তো এর জন্য আর সেগুলো পারি নাই। এখানে আমার চাচাতো ভাইয়ের সাথে অনেকক্ষণ গল্প করলাম। তো বলতেছে থাকবা নাকি, আমি বলতেছি যে না থাকবো না। তো অনেকক্ষণ গল্প করে যে বোনও এখানে বসে আছে, এখানে সব কিছু রেখে আমরা সব অনেকক্ষণ গল্প করলাম। গল্প করে মানে কোথা দিয়ে যে সময়টা চলে যায় বুঝতেই পারি না, জানো না বন্ধুরা। এত সুন্দর সময় কাটে আমি বাড়িতে আসলে। আমার এই তো ভিডিও করার কথা মাথায় থাকে না, যেটুকু ভিডিও করছে সেটুকু কিন্তু আমার বোনই করছে, আমি ততটা ভিডিও করতেই পারি নাই কে, কারণ আমার বাড়িতে আসলে আমি সব কিছু ভুলে যাই, সবার সাথে গল্প আড্ডা মজা হাসি এগুলো নিয়েই থাকি। আর এই তো দেখো এটা হচ্ছে আমাদের বড় ঘর, ঘরে আমরা থাকি সবসময় গেলে। আর এটা হচ্ছে খাবার ঘর। তো যাই হোক, এই দেখো বোন কি সুন্দর মেহেদি দিয়েছে, এটাই দেখছিলাম বসে বসে, তো অনেক সুন্দর হয়েছে। তো বলতেছে চলো তোমাকে দিয়ে দিই, আমি বললাম যে না আজকে সময় নাই, বাড়ি যাবো, মেহেদি দিয়ে অনেকক্ষণ না রাখতে পারলে আবার ভালো লাগে না। তো বললাম না গল্প আর গল্প। আর এখানে দেখো কিছু শালও নিয়ে আসলাম, মানে মা অনেকগুলো শালও কিনে আনছিল নাকি আমার দাদি এনে দিছিল, আমি জানি না সঠিক। তো এখানে সেদ্ধ করে আনছে, সেটা এখন খাবো বসে বসে আমরা দুজনে মিলে। তো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। হঠাৎ করে শালোটা পেয়ে আমার অনেক ভালো লাগতেছে, কারণ কি অনেক আগে শালকগুলো খাইছি আমি, গত বছরও শালো তেমন একটা খাইতে পারি নাই কেন। তো হাতের কাছে এমন রেডি খাবার পেলে কার না ভালো লাগে বলো। দেখো কি সুন্দর শালকগুলো দেখতে অনেক মানে লোভনীয় হয়েছে, জানো না। আর বোন আমাকে চুলে চুলে দিচ্ছে, আমি শুধু খাচ্ছি বসে বসে। তো বাবার বাড়ি আসলে এই সুখটাই বেশি মিস করি, মানে স্বামীর বাড়ি যাওয়ার পরে এই সুখটাই মিস করি যে মা ভাত বেড়ে এনে সামনে দেয়, বোনরা তাড়াতাড়ি করে কোনো খাবার থাকলে সামনে এনে দেয়।
তো এটা অন্য কোথাও পাওয়া যায় না, শুধু বাবার বাড়িতে আসলেই এই সুখটা অনুভব করা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।